আসসালামু আলাইকুম। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আম। আমি অনেক দিন মানে অপেক্ষা করছিলাম যে দেশি আম দিয়ে আচার নিব, কিন্তু আমি পাইনি। আসলে রিজিকে না থাকলে তো কিছু করার থাকে না, ওই রকমই একটা ব্যাপার। তো ওরা শেষ পর্যন্ত আমাকে হচ্ছে এই আমগুলো এনে দিছে। এগুলো হচ্ছে পাহাড়ি আম, এগুলো হচ্ছে পাহাড়ে বেশিরভাগ হয় আর কি, যে মানে পাহাড় যেমন বান্দরবন এলাকায় দেখবেন যে এই আমগুলা বেশি হয়। তো যাই হোক, এই আমগুলো একটু টক বলে আমি টক আম দিয়ে নিতে চাইনি, যেটা একটু ভালো মিষ্টি আম ওইটা দিয়ে নিতে চাইছিলাম এরকম। আচ্ছা, যেটা হয় না ওইটা তো আর কিচ্ছু করার নেই। আসলে এই আচারটা নিচ্ছি যে সেই দিন কি একটা ইয়ার মধ্যে ছিলাম সেটা তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি আচারগুলাকে সব কিছু দিয়ে মেখে রোদে একটু আমের যে একটা রস থাকে ওইটা টানায় ফেলাবো আর কি। তো এখন এটা আরও ইজি, এইভাবে নিলে আমের আচারটা আরও বেশি ইজি হয়। কিন্তু আমের আচারে আপনারা একটা জিনিস দেখবেন, পরিমাণ যদি কম হয়, একটু বেশ কম হয়, আমের আচারটা কিন্তু কখনোই মজা হবে না। শুধু আমের আচার কেন, কোনো আচারে মজা হবে না যদি আপনারা পরিমাণ না বুঝেন। তো বলতে পারেন এটা আচার নেয়ার একদম সঠিক পদ্ধতি। এভাবেও নেওয়া যায়, অন্য ওইভাবে ডাইরেক্ট একদম ডিরেক্ট যেটা কাঁচা নেওয়া যায় ওইভাবেও নেওয়া যায়। দেখ, অনেক কম বয়স থেকে হচ্ছে আচার নেওয়া শিখছি, যার থেকে আচার নেওয়া শিখছি তাকে হারিয়ে ফেলেছি জীবন থেকে। আসলে খুব মিস করি ওই আপুটাকে। তো কি বলবো, আমি এখনও অনেক বেশি মিস করি। একটা আপুর থেকে শিখছিলাম, আমার ক্লাসমেটের বোন থেকে, বেশিরভাগ আমি ওনার থেকে আচারগুলো শিখছি। তো আসলে কুমিল্লাওয়ালারা বেশি সুন্দর আচার নেয় আমার চোখের দেখা আর কি। তো ওনাদের থেকে আমি যত আচার নেয় ওনাদের থেকেই শিখছি। শিখে মানে আমি একদম বাসায় খুব আচার নিতে পারতাম, সবাইকে আচার নিয়ে দিই এরকম। এখন আসলে কাজ করতে করতে এখন আবার মন চায় না, এখন কেউ বললেও এত বেশি ভালো লাগে সেরকম না। তারপরে আবার খুশিও লাগে, কাউকে কিছু করে দেওয়াতে তো প্রচুর খুশি, ওইটা আমার জন্য স্পেশাল খুশি থাকে, অন্য কারোর জন্য কি থাকে না থাকে সেটা তো আমি জানি না। যাই হোক, আমি ওইটা হচ্ছে যে সরিষা বাটা, তারপর গরম মশলা এগুলো মেখে একটু সরিষার তেল দিয়ে শুকাইছি আর কি। তো এখন রাতে আসছি, আচারটা নিয়ে ফেলতেছি, কিচ্ছু করার নেই। সারাদিন ডাক্তারের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার দিনটা চলে গেছে। এখন আর কি করব, এখন তো আর কিচ্ছু করার নেই। রাতে হলেও আমি কোনো জিনিস বাসি হোক, বাসি বাসি করে নিব না নিব, ওগুলো আমি পছন্দ করি না। তারপর হচ্ছে তো আমার আচারটা তো কালার দেখেই বুঝতে পারবেন, এখানে এডিটিং করে এইভাবে কোনো কালার অ্যাড করিনি, এটা রিয়েল কালার। তো খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন। আর আসলে বাসায় কিছু প্রবলেমের জন্য আজকে মানে মনটা খুবই একদম ইয়া লাগতেছে। তবে আচারের যেহেতু ভিডিও, তো ভয়েসটা তো খুব স্পেশাল করে দিতে হবে।
তারপরে স্পেশাল করে দিতে পারতেছি না আর কি। কিন্তু আমার আচারটা যারা খাইছে, বানিয়ে তো আমি সবাইকে ভাগ বটারা করেই দিছি, খুবই মজা হয়েছে। এবং আমার বড় যা আসছিল, মানে আমার জেঠি, মানে জেঠি শাশুড়ির একদম বড় যা, উনি একদম চেয়ে নিয়ে গেছে। উনি কখনো আমার থেকে কিছু চাইও নাই, আমার কাছে এরকম কিছু খাইও নাই। তো ফার্স্ট টাইম আমার কাছে ওই আমার বাসুরের ছেলের বিয়ের দাওয়াত দিতে আসছে যে, তো আচার খাইয়ে বলতেছে এখন আমি আচার না নিয়ে আর যাব না, এরকম বলতেছে। আর কি করবো, অল্প আচার পাইছি, তার থেকেও মানে আমি ওনাকে এক বক্স দিয়ে দিতে হয়েছে আর কি। ওইটা আমি রাখছিলাম একজনের জন্য, তো আসলে রিজিকে যার আছে তাকেই তো দিতে হবে। তো আপনারা কিন্তু পাঁচফোড়নগুলো চুলা বন্ধ করে দিবেন, এভাবে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে একদম ঠান্ডা করে ফেলবেন, তারপরে সুন্দর করে বয়মে ভরায় ফেলবেন। যদিও আমি সেই দিন ভরাতে পারিনি, রাত একটা বেজে গেছে বলে, তো আমি পরের দিন একদম দুপুরে বসে মানে আসরের সময় ইয়া করছি আর কি, আচারগুলো নেয়ার পরের দিন। যাই হোক, আমি সিরকাটা ইউজ করি না, যেহেতু এটা নর্মালে রাখবো বা ফ্রিজেই রাখবো যেহেতু, তো সিরকাটা দিলে টেস্টটা একটু কমে যায়, তো যার কারণে আমি আর সিরকাটা দিই নাই। আমি কখনোই এমনিতে সিরকা দিই না, জাস্ট হচ্ছে আমার ভাইয়াদের জন্য কখনো পাঠালে বাইরে তখন ওদের জন্য একটু সিরকা অবশ্যই দিতাম, কারণ তারা তো এদিক দিয়ে নিয়ে যায়, যে যার দিয়ে পাঠাতাম সে হয়তো আরও দু একদিন পরে দিত। আমি চাই না যে ওদের জিনিসগুলো নষ্ট হয়ে যাক, কিন্তু কখনো শুনি নাই ভাইয়াদের থেকে জিনিসগুলো নষ্ট হয়েছে এরকম আর কি। তো আর কি বলবো, আমার আচার হয়ে গেছে। আমি এখন আসলে ভাগ করতেছিলাম আর কি, আমারগুলো আগে নিয়ে ফেলতেছি, তারপরে হচ্ছে আমার শাশুড়িদেরকে অল্প অল্প করে দিব। যদি আমার মেজে শাশুড়ি একটু করে নিছে আমের আচার, আমার আচারের সাথে তো ওনার আচারের মিল নাই, সেটা উনি নিজে আগে থেকে বলছে তোর আচার বানালে কিন্তু আমাকে খাওয়াইতে হবে। আবার ওনারটা যখন দিচ্ছে তখন বলতেছে আমি তো তোর মতো আচার করতে পারি না, আমার থেকে একটু নিয়ে খা। উনি হচ্ছে আসলে আচারের পরিমাণটা বুঝে না, তারপরে হচ্ছে মানে চিনিটা অল্প দিয়ে বলে যে হয়েছে হয়েছে এরকম লাগে, পরে ওনার আচার টকের জ্বালায় খাওয়া যায় না, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, আমার আচার হয়ে গেছে, আমি অল্প অল্প ওদেরকে খেতে দিব। আর এই ছোটো বক্সটাই।